জুলাই আন্দোলনের সময় আশুলিয়ায় ছয়জনের লাশ পোড়ানোর ঘটনায় সাবেক তিন পুলিশ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ মঙ্গলবার সকালে তাদের হাজির করা হয়। সাবেক তিন পুলিশ কর্মকর্তা হলেন ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং সাবেক ডিবি পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। এর আগে আট এপ্রিল প্রসিকিউশনের আবেদনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেল এই আসামিদের ট্রাইব্যুনালে হাজির করার আদেশ দেন। এদিন ট্রাইব্যুনালে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও প্রসিকিউটর গাজী মোনাওয়ার হুসাইন। সেই সময় প্রসিকিউটর বি এম সুলতান মাসুদ সহ অন্য প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। লাশ পোড়ানোর নৃশংস ঘটনার বিষয়ে গত ছাব্বিশ ডিসেম্বর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করে হত্যার পর পুলিশ ভ্যানে রেখে আগুন লাগিয়ে দেন পুলিশ সদস্যরা। যখন এসব মরদেহে আগুন দেয়া হচ্ছিল তখন একজন জীবিত ছিলেন। জীবিত থাকা অবস্থায় তার গায়ে পেট্রোল ঢেলে আগুন দেয়া হয়।